আসসালামু আলাইকুম, karigor Clothing Brand থেকে আমাদের খুবই সুন্দর একটা ইউনিক টাইপের একটা ড্রেস আপনারা দেখতেছেন। এই যে জামার ফ্রন্ট পার্টটা এবং দামান পোষণে কোনো কাজ থাকছে না, পুরোপুরি এরকম, এবং নেকের পোষণে ছোট্ট একটা এরকম এমব্রয়ডারি করা আছে। এটা হ্যান্ড ওয়ার্কের না, এটা আপনার ডিজিটাল এমব্রয়ডারি। এই যে, আর এটার প্রাইস পড়বে 1250 টাকা। আর ব্যাকেও আপনারা সেম টু সেম, এবং এটা হাতার পার্টটা লং হবে 47। এবং আপনার এটা হলো প্যান্টের কাপড়টা, এটা হলো প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হবে পাকা 2.5 মিটার এবং পিওর সুতি, এবং কালার গ্যারান্টি থাকবে এই কালারটা। ক্যামেরায় হয়তো একটু 19-20 দেখা যেতে পারে, কালারে ছিল আগে দুইটা, এখন একটাই আছে আমাদের কাছে, এটা লাস্ট পিস। এইটাই যে উন্নাটা দেখেন, পুরো 3 হাত বাই 6 হাতের একটা বড় একটা নামাজি দোপাট্টা। এই যে দেখেন উন্নাটা। আর এই উন্নাটা যদি খুব ক্লোজলি আমরা দেখাই, খুবই সুন্দর টাইপের একটা ডিজাইন করা আছে এবং চারপাশে এরকম একটা প্যানেল ওয়ার্ক করা, এই যে এরকম করে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।